के गाते हुए मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए, गम मुझे क्यों कर सताए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, हाल दिल किसको सुनाए, आपके होते हुए।
শুনেন, আমি আরেকটি নতুন কালাম পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ নবী দোজাহানের বাদশাহ একটি মিরাজের সম্পর্কে ঘটনা। আল্লাহ নবী যখন মিরাজ শরীফে গিয়েছিলেন, মিরাজ থেকে ঘুরে আসার পরে জান্নাত জাহান্নাম দেখার পরে দুনিয়ার মানুষের কাছে এসে যখন সেই কথাগুলো বয়ান করতে শুরু করলেন, তখন এক এক মানুষ এক এক রকম মনোভাব তৈরি করেছিল। ইমানদাররা বিশ্বাস করে ইমানের স্তর তাদের আরো মজবুত হয়েছিল, তারা আরো উচ্চ পদবিতে উচ্চ লাকাবের অধিকারী হয়েছিলেন। আর যারা কাফের ছিল তারা আরো পদদলিত হয়েছিল। একজন ইহুদি সে যখন এই ঘটনা শুনলেন, আল্লাহ নবী বললেন, আমি এক রাতের মধ্যে জান্নাত জাহান্নাম দেখেছি, আর সে আজিম দেখেছি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি, এখান থেকে মসজিদে আকসায় গিয়ে আম্বিয়াদের ইমাম হয়ে নামাজ পড়িয়েছি। সেই ইহুদি যখন এই কথা শুনলো, তখন ইহুদি চিন্তা করছে, এক রাতে মক্কা থেকে মদিনায় যাওয়া যায় না, সেটা আরবের মধ্যেই পড়ে, মক্কা মদিনা আরবের মধ্যে পড়ে। আর জেরুজালেমে অবস্থিত মসজিদে আকসায়, সেখানে গেলেন, নামাজ পড়ালেন, আবার সেখান থেকে সাত আকাশ গমন করলেন, আল্লাহর সঙ্গে দেখা করলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। এটা কি সম্ভব? আমরা যাকে এতদিন আল আমিন বলে মনে করতাম, সদা সত্যবাদী, সে এখন এত বড় মিথ্যা কথা কি করে বললো? এই কথা চিন্তা করতে করতে ইহুদি বাজারে গেলেন, বাজার থেকে মাছ টাছ কিনে এনে বউয়ের কাছে মাছ কুটতে দিয়ে এখন নদীতে গিয়েছে গোসল করতে, কিন্তু মাথার মধ্যে সেই কথাটা ঘুরে বেড়াচ্ছে ইহুদি। এখন নদীতে নেমে যখন ইহুদি ডুবটা মারলো, ডুব মেরে যখন উঠেছে, ইহুদি দেখছে আমি ছিলাম পুরুষ, ডুব মেরে ওঠার পরে হয়ে গেছে মহিলা। পুরুষ চিন্তা করছে, হায় রে কি সমস্যা হয়ে গেল, কি করে এটা সম্ভব? তারপরে কি ঘটনা ঘটছে সেই ঘটনামূলক কালাম পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে শুনবেন।
নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, হয়নি কভু হবে না, হয়নি কভু হবে না অন্য আর কারো তারায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়। নূর নবীজী
যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরা।
গোরা চড়ে নবী আমার গেলেন মাওলার দরগায়। ইহুদি এক বাস করিত নবী পাকের জামানায়। মিরাজের ঘটনা যখন ইহুদি সে শুনিল, মিরাজের ঘটনা যখন ইহুদি সে শুনিল, বলে মিরাজ কি করে গেল মোহাম্মদ, বলে মিরাজ কি করে গেল মোহাম্মদ, আসমানের কোথায় দরজা পেল। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়।
ওই ইহুদি আরো কি কি চিন্তা করছে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন।
একই রাতে গো যায় না যাওয়া মক্কা হতে মদিনায়, আর সাত আকাশে গেল মোহাম্মদ, পাগলামি আর কিছু না। এত কিছু ভেবে ইহুদি মাছ কিনে ঘরে ফেরে, এত কিছু ভেবে ইহুদি মাছ কিনে ঘরে ফেরে, আর মাছের ঝোলা ওই বউকে দিয়ে সে গোসল করিতে নদী যায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়। নূর নবীজী
যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরা।
নদীতে ডুব মারতে গিয়ে যখন গোসল করতে গিয়ে ইহুদি নদীতে যখন যেই না নেমে একটা ডুব মেরেছে, ডুব মেরে উঠে দেখছে হায় আল্লাহ কি সর্বনাশ হলো, কি হচ্ছে কবি লিখছেন।
নদীতে নেমে ডুব দিয়ে সে ওঠে যখন কিনারায়, আল্লাহর কি কুদরত দেখো, পুরুষ ছিল মহিলা হয়।
একটু গল্প গল্প মনে হলো না? হ্যাঁ, মনে হচ্ছে সত্যি সত্যি হয়। একজন মানুষ ডুব মারলো। এখন আমি আপনি ধরেন এখানে কি খেলা হয়েছে, ছোট বল, ধাপাস বল। এখন খেলা কাদা টাদা তো নেই, খরুর সময় খেলা হলে কাদা হয়, এই ধুলো হয়। এখন খেলাধুলো করার পরে মানুষের মুখে একটা মানে পাসিনা, ঘাম বেরোনোর পরে ধুলো বালি মেখে একটা চিটচিটিনি ভাব আসে। এখন ফেসটা একটু কালো কালো হয়ে যায়। এখন যদি সেই মানুষটা পুকুরে গিয়ে ডুব মারে বা সেই আবে জমজমের কুয়ায় যদি ডুব মারে, সে কি মানে খুব বেশি হলে কি হবে, ময়লা টয়লাগুলো ধুয়ে গিয়ে একটু সাদা হবে, তাই তো? ন্যাচারাল যে রং, হ্যাঁ, সেটাই বেরোবে, তাছাড়া তো বেশি কিছু হবে না। কিন্তু এখানে একজন ডুব মেরে পুরুষ ছিল, ডুব মেরে উঠে দেখে সে মেয়ে হয়ে গেছে। কি সম্ভব? কেন সম্ভব? কবি লিখছেন শুনুন। নদীতে নেমে ডুব দিয়ে সে ওঠে যখন কিনারায়, আল্লাহর কে কুদরত দেখো, পুরুষ ছিল মহিলা হয়। আর ওই পথে এক ধনীর ছেলে গিয়েছিল ঘুরিতে, ওই পথে এক ধনীর ছেলে গিয়েছিল ঘুরিতে, এত রূপসী মহিলা পেয়ে একলা তুলে নিয়ে সে চলে যায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, নূর নবীজী
যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরা।
সেই রূপসী মেয়েকে বড় লোকের ছেলে দেখতে পেয়ে তুলে নিয়ে চলে গিয়ে বিয়ে করলো। বাড়িতে গিয়ে বিয়ে করার পরে 5 বছর সংসার হলো। আল্লাহ পাকের ইচ্ছায় 5টা সন্তান আল্লাহ দিলেন। 5টা সন্তান আল্লাহ পাক কার গর্ভে দিচ্ছে? পূর্বে পুরুষ ছিল, এখন রমণী। একটা পুরুষের সঙ্গে সংসার করছে, তার 5টা সন্তান আল্লাহ দিয়েছে। এখন 5 বছর সংসার করার পরে 6 বছর একদিন কি মনে হয়েছে, আবার গোসল করতে এসছে নদীতে। সেই নদীতে গোসল করতে আসার পরে কি ঘটছে কবি লিখছেন শুনুন। বাড়িতে গিয়ে বিয়ে করিল ওই রূপসী মহিলার সাথে, আর 5 বছরে 5টি সন্তান হলো আল্লাহর কুদরতে। 6 বছরে কেমন করে ঘুরতে এলো সে নদীতে, 6 বছরে কেমন করে ঘুরতে এলো সে নদীতে, নদীতে নেমে ডুব যে দিল পুরুষ হয়ে গেল পুনরায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, নূর নবীজী
যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরা।
হয়নি কভু হবে না, হয়নি কভু হবে না অন্য আর কারো দ্বারায়। নূর নবীজী
যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়।
তখন সেই রমণী নামে পুরুষ যে ডুব মারার পরে আবার পুরুষ হয়েছে, সে চিন্তা করছে, হায় রে কি করে হলো, 5 বছর 6 বছর আগে একবার ডুব মারলাম, মেয়ে হলাম, সংসার করলাম, মা হলাম 5টা সন্তানের, এখন আবার ডুব মেরে সেই পুরুষ হয়ে গেলাম। এখন যে টাইমে ডুব মেরেছিল সেই টাইমে আল্লাহ পাক তাকে তুলে দাঁড় করিয়েছে। এখন সে ওই টাইমে উঠে মনে মনে করছে, আমার মতো অপদার্থ গাধা, যার কোনো ইমানের ঠিক ঠিকানা নেই, আমি ডুব মারলাম এখান থেকে 6 বছর আগে, আল্লাহ পাক আমাকে সেই এট এ মিন টাইম, সেই জায়গায় সেই সময় আমাকে তুলে দাঁড় করিয়ে দিল। সময় কিছু বুঝতে পারলাম না, এত কিছু হয়ে গেল। যাই গিয়ে বাড়ি গিয়ে দেখি বাড়ির অবস্থাটা কি। স্বামীর যদি কিছু হয় আগে বউ খবর পায় তো নাকি? কে পায়? কবরে থাকা মা বাপ পায় না বউ পায়? সবচেয়ে কাছের মানুষ হচ্ছে স্বামী, আর সবচেয়ে কাছের মানুষ হচ্ছে স্ত্রী, দুজন দুজনার। কারণ আল্লাহ পাক বলেছেন স্বামী স্ত্রী একে অপরের গায়ের পোশাক। এরা সবচেয়ে আগে খবর পায় স্বামীর অবস্থা কি আর বউয়ের অবস্থা কি। এখন স্বামী যাচ্ছে বাড়িতে, গিয়ে দেখছে বউ এখনো বটিতে বসে আছে, মাছ কোটা হয়নি। রাগ হবে না হবে না? হ্যাঁ, নৈননের লোকেরা হলে কি করতে, রাগারাগি করতে না? দেখবে কথা বলে না। ও দাদা, রাগ করতে না করতে না? 5 বছর 6 বছর হয়ে গেল, বউ এখনো মাছ কোটা হয়নি। বউ আসতো থাকার কথা না, ওই বটিতে বউ কোটার কথা কি মনে হয়? বহুত রাগারাগি শুরু হয়ে গেল। তোমাকে 5 বছর আগে একটা মাছ দিয়ে গেছে, এখনো কোটা হয়নি। বউ বলছে মাথা খারাপ হয়ে গেল, নেশা টেশা করেছে নাকি? 5 বছর আগে এই তো মাছ দিয়ে গেল, বলছে 5 বছর হয়ে গেছে। তখন বউ যখন বলল এই তো মাছ দিয়ে গেলে এই মাত্র, 5 বছর কোথায় থেকে কোটা হয়নি, রান্না করতে হবে। তখন সে চিন্তা করছে আমার সঙ্গে যদি আল্লাহ পাক এই ঘটনা ঘটাতে পারে, কোথাকার ঘটনা কোথায় মিলছে দেখুন। সে বলছে আমার সঙ্গে যদি আল্লাহ এই ঘটনা ঘটাতে পারে, তাহলে আল্লাহ কি সবার থেকে পৃথক করে কাউকে না জানিয়ে তার বন্ধুর সঙ্গে দেখা করতে পারে না? পারে না, পারে না? দেখো কথা বলে না, পারে না, পারে না, পারে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। বউ এ কথা শুনে বলে নেশা করে এলে নাকি কেন, এই মাত্র তো দিয়ে গেলে মা, রান্না এখনো বাকি। তখন ইহুদি ভাবে এক ডুবেতে, ইহুদি
ভাবে এক ডুবিতে 5 বছর যখন হল পার, ইহুদি ভাবে এক ডুবেতে 5 বছর যখন হল পার, তবে এক রাতে মোহাম্মদ কেন পারে না যেতে, এক রাতে মোহাম্মদ কেন পারে না যেতে, যেতে আপন বন্ধু ঘর। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, নূর নবীজী
যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়।
ইহুদি যখন নিজের ভুল বুঝতে পারলেন, তখন ইহুদি আল্লাহ নবীর কাছে গিয়ে কি করছে, শেষ কথায় কবি লিখছেন,
সাথে সাথে কালেমা পড়ে ইহুদি ঈমান আনিল, আর কি মোজেজা আমার নবী নামেতে ভরা ছিল। বলে জাহাঙ্গীর ওই নামে যে মন খুলে দেয় দরুদ পড়ে, বলে জাহাঙ্গীর ওই নামে যে মন খুলে দেয় দরুদ পড়ে, জাহান্নামেরই আগুন দেখো না, ওগো জাহান্নামেরই আগুন দেখো না, তার উপর গারাম হয়ে যায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, নূর নবীজী
যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়।
হয়নি কভু হবে না, হয়নি কভু হবে না অন্য আর কারো দ্বারায়। নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়, নূর নবীজী যে মোজেজা দেখিয়ে গেছে রে ধরায়।